আসছি ধরেন চালক হিসেবে, গাড়ি চালক আমার তেমন কোনো অসুবিধা হয়নি এবং সম্পূর্ণ হচ্ছে আপনার মন মানসিকতার উপর নির্ভর করে। হ্যাঁ, রাস্তাঘাট, কারণ যেহেতু কাজটা হচ্ছে রাস্তায়, অনেক মানুষের মধ্যে থাকা লাগে, ইয়ে করা লাগে, চলা লাগে মানুষের সাথে স্বাভাবিকভাবে। এটা হচ্ছে আপনার অন্যান্য নারীরা ইচ্ছে করলে আসতে পারে এবং প্রথম প্রথম হয়তো বা তারা বুঝবে না বা ইয়ে এরকম হচ্ছে, কিন্তু এসে তারা জিনিসটা যখন দেখবে যে অন্য অন্য নারীরা করতেছে বা আমিও করতেছি, হ্যাঁ, তারাও করতে পারবে, তারা আত্মনির্ভরশীল হতে পারবে। তারপরে অন্যের উপর নির্ভরশীল হওয়া লাগবে না, সমাজ বা নিজের কাছে বা পরিবারের কাছে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। ঠিক আছে, এরাও আসুক এই পদে, অন্যান্য মেয়েরাও আসুক আমার মতো, তারাও হচ্ছে এটা আমাদের সংখ্যা আরও বৃদ্ধি পাক। তখন আপনার ব্র্যাক হচ্ছে উত্তরায় ট্রেনিং দিছি, যখন আমাদের ক্লাস করাইছে, তারপরে ইয়েতে প্রথমে ওরা রাস্তায় নিয়ে যায়নি, মাঠে নিয়ে গেছে, বড় মাঠে নিয়ে গেছে। তখন তো বুঝছি যে মানে বলছে, মনে মনে ভাবছিলাম যে পারবোই না, এরকম গাড়ি কিভাবে, যেমন যদি লাফ দিয়ে উঠতো প্রথমে, এরকম ইয়ে আপনার হচ্ছে ম্যানুয়াল গাড়ি তো লাফ দিয়ে উঠতো, আর অটো গাড়ি তো সোজা। হ্যাঁ, প্রথম প্রথম মনে হয়েছিল। তারপরে যখন 7 দিন হয়েছে, 7 দিন পর একটু একটু স্বাভাবিক হয়েছে, রাস্তায় উঠছি। যখন রাস্তায় উঠছি, উঠার পরে ম্যানুয়াল গাড়ি বন্ধ হয়ে গেছে, পিছনে অনেক জ্যাম বাজছে, বাজার পরে আবার স্বাভাবিক হয়ে গেছে সব আস্তে আস্তে। সম্পূর্ণটাই হচ্ছে নিজের সাহসের উপর ভিত্তি করে, হ্যাঁ, এবং মন মানসিকতার উপর। আর মেয়ে মানুষ যেহেতু নারী মানুষ রাস্তায় গাড়ি চালাবে, সম্পূর্ণ নিজেকে ইয়ে রাখা লাগবে, নিজেকে হচ্ছে ধরেন শক্ত রাখা লাগবে বা ইয়ে রাখা লাগবে, মন মানসিকতা ঠিক রাখা লাগবে। এখন পাশে কে কি বললো এটা কান দেওয়া যাবে না, ঠিক আছে? মনে করা লাগবে যে রাস্তায় এসব পাগল, আমি একমাত্র ভালো গাড়ি চালাইতেছি।